নমস্কার, আমি সরস্বতী সিংহ। আজকে আমি তৈরি করব একদম নিরামিষ সোয়াবিনের তরকারি। এই একটা সাধারণ তরকারি কিভাবে স্বাদটা অসাধারণ হয় তারই আমি চেষ্টা করছি। তার জন্যে কড়াইয়ে তেল গরম করে আমি গরম মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে টমেটোগুলো দিয়ে একটু নুন ছড়িয়ে নরম করে আমি ভেজে নেব। এই দেখুন, টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নুন ছড়িয়ে দিয়ে একটু নরম করে আমি ভেজে নিচ্ছি। এই তো টমেটোগুলো নরম হয়ে যাওয়ার পরে এতে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা ঘষে আমি এই টমেটোর সঙ্গে দিয়ে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গা থেকে তেল বের হয়। এরপর আমি মশলাটাকে কষাতে শুরু করব। এই দেখুন, এগুলো সব আমি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি কষাবো। দেখবেন সোয়াবিনের রান্নার সময় যদি সোয়াবিন ভাজেন তাহলে অনেক তেল লাগে, আর এখন বেশিরভাগ মানুষ তেল পছন্দ করেন না, আর শরীরের পক্ষে তো ক্ষতি বটেই। তার জন্যে আমি চেষ্টা করেছি একদম অল্প তেল দিয়ে সোয়াবিনের রান্নাটা করার জন্যে। এই দেখুন, আমি একদম কমেই তেল দিয়েছি, সে তো আপনারা দেখতেই পেলেন। এইভাবে মশলাটাকে আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে না, আমি সোয়াবিনগুলোকে জলে আগে একটু ফুটিয়ে রেখেছিলাম, আর আলুগুলোকেও সিদ্ধ করে আমি বনিয়ে রেখেছিলাম। এই দেখুন, এবার আমি মশলাটার সঙ্গে সোয়াবিনগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভালো করে কষানো হয়ে গেলে যখন দেখবেন গা থেকে আবার সোয়াবিনেরও তেল বেরিয়েছে বা সোয়াবিনের কাঁচা গন্ধটা চলে গেছে, তখন একটু টক দই আমি এর সঙ্গে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আমার সোয়াবিনের গা থেকে তেল বেরিয়ে গেছে। এরপরে আমার কষানোটা হয়ে গেছে। এরপর আমি টক দইটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে কিছু ধনে পাতা ছিল, সেগুলোকে কুচি করে কেটে আমি এগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা না থাকলেও কোনো অসুবিধা নাই, আমার ছিল আমি দিলাম। এরপরে এই দেখুন, টক দইটা দিয়ে আমি নাড়াচাড়া করে এই ধনে পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, দিয়ে এইভাবে কষতে থাকবেন, আবারও এই ধনে পাতা আর টক দইয়ের গন্ধটা যতক্ষণ না যায়। এই দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ওই দইয়ের বাটি ধোয়া জলটা একটু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, দিয়ে আর একটুকু জল দিয়ে আমি ভালো করে তরকারিটাকে ফুটতে দেবো এবারে। এই দেখুন, আমার জল দেওয়া হয়ে গেছে। এবারে একটু ভালো করে আমি ফুটতে দেবো। এরপর যেই সোয়াবিনগুলো ফুটে আসবে তখন ওই আলুগুলো আমি এই সোয়াবিনের মধ্যে দিয়ে দেবো। এবারে সোয়াবিনগুলো যেহেতু আমার আগের থেকেই ফুটিয়ে আমি সিদ্ধ করে রেখেছি আর আলুগুলোও সিদ্ধ, সেহেতু রান্নাটা আমার বেশিক্ষণ সময় লাগবে না। আর সেদ্ধ আলুর না রান্নার স্বাদটা একটু ভালো হয়, দেখবেন। আমি ওই জন্য বেশিরভাগ তরকারি কিন্তু সিদ্ধ আলুই ব্যবহার করি। এই দেখুন, সোয়াবিন আর আলু আমি জল দিয়ে একটু ভালো করে একটু আর একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। এরপর আমি একটু কসুরি মেথি হাতে করে লোকড়ে আমি এই তরকারির সঙ্গে দিয়ে দেবো। তরকারিটা আমার ফুটে উঠেছে, এই সময়তেই আমি কসুরি মেথিটা হাতে করে ঘষে এই তরকারিতে আমি একটুকু দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এই দেখুন, আপনি যে নিরামিষ তরকারি খাচ্ছেন বুঝতেই পারবেন না। এই দেখুন, একটুকু ঘি থাকলেও আপনারা দিতে পারেন, কিন্তু যেহেতু আমি ঘি খাওয়া আমার বারণ, সেহেতু আমি ঘি দিলাম না। এই দেখুন, আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আর গন্ধও খুব সুন্দর হচ্ছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এত কম তেলে রান্না কেউ বলবে কেই নেই যে এটা এত কম তেলে রান্না হয়েছে। তাহলে আপনাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। আর যদি আমার চ্যানেলটিকে পছন্দ হয় তাহলে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।